আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সম্মানিত শ্রোতা মণ্ডলী, আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের আমাদের সবাইকে সুস্থ রাখুন, নিরাপদে রাখুন, আল্লাহর পথে রাখুন, এই কামনা করেই শুরু করছি। সকাল হোক আল্লাহর নিমিত্তে। আমরা অনেকেই পরিকল্পনা করি, বাৎসরিক পরিকল্পনা, মাসিক পরিকল্পনা, সাপ্তাহিক পরিকল্পনা, প্রতিদিনের পরিকল্পনা। আজ বিশ্ব যখন এগিয়ে চলছে, বড় বড় কোম্পানিরে দেখবেন তারা পরিকল্পনা ছাড়া অগ্রসর হয় না। আমাদের কৃষকরা যখন ধান বপন করে অথবা যে কোনো ফসল শুরু করে, তাদের একটা পরিকল্পনা থাকে। তো আমাদেরও সকাল যখন করব, আজকের সারা দিনের পরিকল্পনার সর্বাগ্রে যে বিষয়টি থাকবে সেটি হলো, আমি আজকের দিনে যত কাজ করব একমাত্র আল্লাহর নিমিত্তেই করব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে সকাল সকাল প্রত্যুষে আমাদের কাজ শুরু করার কথা আমাদেরকে উৎসাহ দান করেছেন, তিনি করেছেন এবং তিনি দোয়া করেছেন, আল্লাহুম্মা বারিক লি উম্মতি ফি বুকুরিহা, হে আল্লাহ, তুমি আমার উম্মতের সকালবেলা যে শুরু করবে যা, তাতে তুমি বরকত দান করো। তো আমরা সকালবেলা ফজরের সালাত জামাতের সাথে আদায় করার পর আজকের কাজগুলি আমরা গুছিয়ে নেই। আমি কৃষিকাজ করি, আমি চাকরি করি, আমি ব্যবসা করি, যাই করি না কেন, এই কাজগুলিকে শুরু থেকে শেষ পর্যন্ত যেন আল্লাহ রাব্বুল আলামিনের নিমিত্তেই হয়, আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টির চিত্তেই যেন হয়, আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টির কারণে যেন আমরা করি, আল্লাহ রাব্বুল আলামিনকে যেন সন্তুষ্টি করার জন্যই করি, তাহলে আমরা অনেক বিপদ থেকে এবং খাসারা থেকে ধ্বংস থেকে আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের আমাদের রক্ষা করবেন। আমরা অবশ্যই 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 সকাল যখন করব, আল্লাহর কাছে প্রার্থনা করব, আল্লাহ আজকের দিনটা তুমি তোমার নিমিত্তে, তোমার সন্তুষ্টির জন্য যা করব, দুনিয়াবি কাজ করব, আমি ব্যবসা করব, আমি চাকরি করব, আমি কৃষিকাজ করব, আমি যাই করি না কেন, প্রতিটি কাজ প্রতিটি মুহূর্ত যেন আমি জান্নাতের দিকে অগ্রসর হই, জাহান্নাম থেকে যেন আমি বাঁচতে পারি। এইভাবে যদি আমরা সকাল করতে পারি, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তি এশারের সালাত জামাতের সাথে আদায় করার পর ঘুমিয়ে পড়ল, সে যেন অর্ধরাত্রি জেগে ইবাদত করল। আর যে ব্যক্তি ফজরের সালাত জামাতের সাথে আদায় করল, সে যেন পুরা রাত্রি জেগে ইবাদত করল। তাহলে ফজরের সালাতটা হোক আমাদের জামাতের সাথে। এরপরে যে কাজগুলি করব, এই কাজগুলি আমার মন মানসিকতা, আমার শরীরের যত শক্তি আছে সব কিছু আমি ব্যয় করব আল্লাহর সন্তুষ্টির কামনায়। কেননা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আপনি যদি একটি মুদ্রা আল্লাহর ওয়াস্তে দান করলেন, আল্লাহর রাস্তায় দান করলেন, আর একটি মুদ্রা ফকির মিসকিনকে দান করলেন, অভাবীকে দান করলেন, আর একটি মুদ্রা মানুষকে ঋণ মুক্তির জন্য দান করলেন, আর একটা মুদ্রা আপনার পরিবারের উপর, মুসাফিরের উপর দান করলেন, মুসাফিরের জন্য। মুসাফির যদি কোটি টাকাও থাকে, মুসাফির অবস্থা সে অসহায় হইতে পারে। আরেকটি মুদ্রা আপনার পরিবারের খরচের জন্য ব্যয় করলেন, যদি আল্লাহর সন্তুষ্টির জন্য যদি করে থাকেন, সবগুলি আল্লাহর সন্তুষ্টির জন্যই করেছেন, তাহলে সবচেয়ে সওয়াব বেশি পাবেন যেই মুদ্রাটি, যেই টাকাটি, যেই অর্থটি আপনার পরিবারের উপর আপনি খরচ করেছেন। তাহলে দেখুন, আমরা যদি সকালবেলা যদি পরিকল্পনাটা যদি ভালো হয়, সকালবেলার আমি আর অঙ্গীকারটা যদি ভালো হয়, সকলের অঙ্গীকারটা আমাদের হোক, আজকের সারাদিন আমি যা করব সব আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টির কারণে আমি করব। আমি জান্নাতের যাওয়ার পথ বেছে নিব। আজকে আমি কৃষিকাজ করব, এই কৃষিকাজ আমাকে জান্নাতে নিয়ে চলে যাবে। আমি আজকে চাকরি করব, এই চাকরি আমাকে জান্নাতের পথ দেখাবে, জান্নাত পর্যন্ত পৌঁছিয়ে দিবে। আমি ব্যবসা করব, আমার এই ব্যবসা জান্নাত পর্যন্ত পৌঁছিয়ে দিবে। এটাই যদি আমাদের অঙ্গীকার হয়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তির ব্যবসা সত্যবাদিতার সাথে হবে, আমানতদারিতার সাথে হবে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সে কিয়ামতের দিন সিদ্দিকদের সাথে হবে, সালেহিনদের সাথে হবে, ভালো মানুষের সাথে হবে। তাই আসলে আমাদের ব্যবসা কেন? আমাদের প্রতিটি ব্যবসা, আমরা যে সকালবেলা আমি বাজারে যাব ক্রয় করতে, সেটাও আমার ব্যবসা। কেননা এই ব্যবসার মাধ্যমে আমি জান্নাত পাবো। আমি যখন সকাল কৃষিকাজ করতে যাব, সেটাও আমার ব্যবসা। আমি যখন সকালবেলা কারোর সাথে সাক্ষাৎ করতে যাব, এটাও হবে আমার জন্য ব্যবসা। এই ব্যবসা কি ব্যবসা? আল্লাহর সাথে ব্যবসা। এই ব্যবসা কি ব্যবসা? জাহান্নাম থেকে মুক্তির ব্যবসা। এই ব্যবসা কি ব্যবসা? এই ব্যবসা হলো জান্নাত পাওয়ার রাস্তা, জান্নাত পাওয়ার ব্যবসা। এই ব্যবসাটা কি? এই ব্যবসার মাধ্যমে জান্নাতে আমি যে আরো উঁচু মর্যাদা পাবো। এই ব্যবসা হলো আমার পিতামাতা যারা ইন্তেকাল করেছে, আমার পূর্বপুরুষ যারা ইন্তেকাল করেছে, তাদের জান্নাতে সুউচ্চ মর্যাদা পাওয়ার ব্যবসা। কেননা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে এক ব্যক্তি মৃত্যুবরণ করার পর তার মর্যাদা বৃদ্ধি করায় সে ব্যক্তি আল্লাহর কাছে জিজ্ঞাসা করবে যে আমার মর্যাদা কেন বৃদ্ধি হলো? আল্লাহর পক্ষ থেকে বলা হবে তোমার সন্তান তোমার জন্য দোয়া করেছে। আপনি আপনার দাদার সন্তান, আপনি আপনার দাদার দাদার সন্তান, আপনি দাদার দাদা তার পূর্বপুরুষের আপনি সন্তান। আপনি যখন একটি ভালো কাজ করবেন, তারা যদি সঠিক নিয়তে যদি তার সন্তানদের প্রতিপালন করে থাকে, তার যদি সঠিক নিয়তে যদি তার পরিকল্পনা থেকে তাকে ভালো স্ত্রী চয়ন করেছে, ভালো বাসস্থান চয়ন করেছে, যেখানে থাকলে আমার সন্তানরা বিপদগামী হবে না, এইভাবে যদি তারা যদি পরিকল্পনা করে যদি তার জীবন ধারণ করে থাকে, আর যদি পরবর্তী জেনারেশন, পরবর্তী প্রজন্ম আসার পর আল্লাহর পথে থাকবে, আল্লাহর রাস্তায় থাকবে, জান্নাতের পথে থাকবে, জাহান্নামের পথ থেকে তারা দূরে থাকবে, এই পরিকল্পনা নিয়ে যদি তারা যদি সন্তান প্রতিপালন করে থাকে, মৃত্যুবরণ করেছে, আপনার দাদার দাদা, তারপর দাদা, যত উপরে থাক না কেন, যারাই এই কাজ করেছে, আপনি যে আমল করছেন, আপনার আমল নামা, আপনার পিতার আমল নামা যেমনি লিপিবদ্ধ করে দেওয়া হবে, আপনার দাদার দাদার দাদা তাদের আমল নামা লিপিবদ্ধ করা হবে, আপনার আমল নামায় কিন্তু সওয়াব কম করা হবে না। এই জন্যই আমরা সকালবেলা প্রত্যুষে যখন উঠব তখনই আমাদের পরিকল্পনা হবে, প্রত্যহ আমাদের পরিকল্পনা হবে যে আজকে আল্লাহর কাছে আমি অঙ্গীকারাবদ্ধ হলাম, আজকের দিনটা আমি সম্পূর্ণভাবে আল্লাহর রাস্তায় আমি চলবো, আল্লাহর রাস্তায় আমার জীবনটা বিলীন করে দেব। কেন জীবন বল বিলীন করতে এমন নয় যে শুধু আপনি কি করলেন, শাহাদাত বরণ করলেন। জীবন বিলীনের অর্থ হলো আপনি যা করবেন, যেমন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার জীবন, কুল ইন্না সালাতি, আমার সালাত, ওয়া নুসুকি, আমার ত্যাগ, আমার কুরবানি, আমার জবেহ, ও মাহিয়া ওয়া মামাতি, জীবনে যা করব এবং মৃত্যুবরণ করব সব একমাত্র আল্লাহর নিমিত্তে করব, আল্লাহর জন্য করব। আজকে আমি শিক্ষকতা করতে যাচ্ছি। এই শিক্ষকতা, এই পেশা আমাকে জান্নাতের দিকে নিয়ে চলে যাবে। এই পেশা আমার হবে কুরবানি, এই পেশা হবে আল্লাহর পথে ব্যয় করার পেশা। আমি মানুষের বাড়িতে কাম করতে যাচ্ছি, মানুষের খেতে কাজ করব, আমি মানুষের কর্মচারী। এই কাজটাও আমাকে আল্লাহর পথে ব্যয় করিয়ে দিবে। এই কাজটাও আমি আল্লাহর পথে ব্যয় করব। এই কাজটাও আমাকে জান্নাতে সুউচ্চ মর্যাদা পাওয়ার একটি মাধ্যম করে দিবেন, যদি আমি আল্লাহ রাব্বুল আলামিনের উপর ভরসা করে আল্লাহ রাব্বুল আলামিনকে আমার তার জীবনের সব কিছু যা করব তার সন্তুষ্টি চিত্তে করব এবং তাকে আমি জীবনের সব কিছু তার আদেশ অনুযায়ী আমার জীবনকে ধারণ আমি করব। যদি এই হয় সকালের প্রত্যাশা, এই হয় যদি সকালের অঙ্গীকার, তাহলে আপনার জীবন, আপনার মরণ আপনার জন্যই আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, যারা ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা। আপনার জন্যই তো আল্লাহ রব্বুল আলামিন বলছেন, যারা নিশ্চয় যারা আল্লাহকে রব বলে স্বীকার করে নিয়েছে, আল্লাহকে রব বলে স্বীকার করে নিয়েছে এবং তার উপর অটল থেকেছে, তার উপর অটল থেকেছে, তার মৃত্যুর সময় ফেরেশতা অবতীর্ণ হয়ে সুসংবাদ দান করেন, তোমার ভয় নেই, তোমার চিন্তা নেই, তুমি জাহান্নামে যাবে না, তোমার ভয় নেই, জাহান্নামে যাওয়ার তোমার ভয় নেই, তোমার জন্য জাহান্নাম হারাম করে দিয়েছেন আল্লাহ তাআলা। জান্নাত হারানোর ভয় নেই, তোমার জন্য জান্নাত অবধারিত করেছেন, তোমার জন্য চিন্তা নেই, তোমার সন্তানের ভরণ পোষণ, তোমার সন্তানের দেখভাল আল্লাহ রব্বুল আলামিন নিয়েছেন এবং তোমাকে যে ওয়াদা করেছেন, তুমি যদি ঈমান আনো, তুমি যদি সৎ আমল করো, তোমার জন্য যে জান্নাত রয়েছে, সেই সুসংবাদ সেই ফেরেশতা মৃত্যুর আগে আপনাকে দান করবেন। আপনি যদি সকাল প্রত্যাহ, যদি সকালবেলার অঙ্গীকার যদি করতে পারেন, সকালবেলায় উঠে আজকের দিনটে কাল সকাল পর্যন্ত আল্লাহর রাস্তায় ব্যয় করব, আল্লাহর পথে আমি চলব, প্রতিদিন যদি এই প্রত্যাশা হয়, প্রতিদিন যদি এই অঙ্গীকার হয়, তাহলে নিশ্চিত থাকুন যে আল্লাহ রাব্বুল আলামিন আপনার জন্যই এই আয়াতটি প্রযোজ্য করেছেন। আপনি মৃত্যুর আগে জান্নাতের সুসংবাদ পাবেন।
আপনার সন্তানের সম্পদ রেখে যাননি, সম্পদ রেখে যেতে পারেননি, কিন্তু তাদের দায়িত্ব নিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন। যদি আপনি আল্লাহকে রব বলে স্বীকার করে তার উপর অবিচল থাকতে পারেন, এর চেয়ে বড় সুসংবাদ আর কি চান? আপনি মৃত্যুবরণ করতে চাচ্ছেন, আপনার আহাল পরিবারের দায়িত্ব আল্লাহ রাব্বুল আলামিন নিয়েছেন যে তুমি ভয় করো না, চিন্তা করো না। আর আপনার জান্নাতের দরজা বন্ধ করা এবং জান্নাতের সমস্ত দরজা খুলে রাখার দায়িত্ব নিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন যে তুমি ভয় করো না, কিসের ভয় তোমার? কবরে নাকির মুনকিরের সওয়ালের জবাব তোমার জন্য সহজ। কিয়ামতে হাসরের ময়দানে যত কঠিনতম অবস্থা রয়েছে, সমস্ত অবস্থানে আমি তোমাকে সাহায্য করবো, আল্লাহ রাব্বুল আলামিনের অঙ্গীকার। এবং জান্নাতে প্রবেশ পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন আপনার জন্য মৃত্যুর আগেই সুসংবাদ দিয়ে গেলেন ফেরেশতার মাধ্যমে সুসংবাদ দিলেন যে তোমাকে যে আল্লাহ রাব্বুল আলামিন ওয়াদা করেছিলেন তুমি জান্নাতি, তুমি জান্নাতি, তোমার জন্য জান্নাত অবধারিত, আল্লাহর পক্ষ থেকে তোমাকে আমি সুসংবাদ দিয়ে গেলাম। তাই আমরা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সেই হাদিস, সেই কথাটার উক্তিটির কথা আমরা মনে করি। তিনি বলেছেন, হাসিবু আনফুসাকুম কাবলা আন তুহাসাবু, কিয়ামতের দিন তোমাকে প্রশ্ন করা হবে, তোমার হিসাব নেওয়া হবে, তার আগে তুমি যদি তোমার হিসাবটা তুমি নিজে করতে পারো, তাহলেই তুমি সাফল্যমণ্ডিত হতে পারবে, তাহলেই তুমি সফল কাম হতে পারবে, তাহলেই তুমি কিয়ামতের দিন তুমি নাজাতের তুমি নিশ্চয়তা পেতে পারো। তাই আমরা সকালবেলা আমাদের অঙ্গীকার হোক আজকের দিন, কালকে অঙ্গীকার হোক আজকের দিন, তারপরের দিন অঙ্গীকার হোক আজকের দিন, প্রত্যহ সকালবেলা অঙ্গীকার হোক আজকের দিনটি আমরা আল্লাহর পথে চলব, আল্লাহর অবাধ্য হব না, আল্লাহর দেওয়ার বিধান অনুযায়ী আমার জীবনকে, আমার পরিবারকে, আমার যতটুকু সম্ভব, যতটুকু আল্লাহকে দায়িত্ব দিয়েছেন সমাজ পরিচালনা করার, সেগুলি আমি আল্লাহর দেওয়া বিধান অনুযায়ী আমি করব। আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টির জন্যই আমি সমস্ত কাজ করব। এমনকি টয়লেটে যাওয়াটাও আমি মনে করব, নিয়ত রাখব, এর মাধ্যমেও আমি আল্লাহর সন্তুষ্টি পাব। তাই আসুন, প্রত্যহ আমাদের প্রত্যাশা হোক, প্রত্যহ আমাদের অঙ্গীকার হোক, আজকের দিনটা আমরা আল্লাহর পথে চলব, আল্লাহ রাব্বুল আলামিনের বিরুদ্ধাচরণ করব না, আমি হালাল পথে উপার্জন করব, হালাল পথে চলব, সত্যের পথে চলব, মিথ্যার পথে চলব না, হারাম উপার্জন করব না, এবং আল্লাহ রাব্বুল আলামিনের কোনো সময় বিরুদ্ধাচারণ করার কথা আমি কখনো কি করব না, অগ্রসর হব না। এই আমাদের প্রত্যাশা হোক। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের আমাদের সবাইকে ইমানের উপর অবিচল রাখুক, অটুট রাখুক এবং আমলের উপর আমাদেরকে আগ্রহ বাড়িয়ে দিন এবং আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের আমাদেরকে সবাইকে ইমানের সাথে রাখুন, সুস্থ রাখুন, নিরাপদে রাখুন এবং আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের জন্য উপযোগী করুন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের আমাদের সবাইকে তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।